কে ধাক্কা মেরে দিল দৌড়ে? এই সোহাকে তোমরা ধাক্কা দিও না। আম্মু কি করছে? ও আচ্ছা আচ্ছা। আম্মু চলো ওদিকে চলো, ওই যারা ছবি তুলছে ওখানে চলো, চলো আম্মা যা, চলো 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 আমরা ছবি তুলি। আসো আসো আমরা যাই। হুম, কান্না করছো কেন? কান্না করছো কেন? কেন কান্না? কি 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 বুঝলাম না। যাও বাবা গেছে, এই যে দিকে যাও, বাবা গেছে, আসো মামা, বাবা গেছে, আসো। টাটা দাও, টাটা বাই বাই বলো, টাটা বলো। আচ্ছা
আঙ্কেল না তো এমবি তো নাই।
আম্মু
তেলের জন্যই সাপ।
আম্মু
বাবা তুমি দেখতে পাচ্ছ এটা?
এটা কি? সোহাকে একটু মানে বর্ণনা দাও।
আমো এটা হলো সানফ্লাওয়ার, সূর্যমুখী। এই যে এস ফর সানফ্লাওয়ার, সূর্যমুখীর তেল হয়। দেখো গাছটা কত সুন্দর। আম্মু এটা কি কালার তুমি বলো তো?
Cat.
না বোকা, সি ফর ক্যাট। আম্মু এটা কি কালার? এটা কি কালার? হলুদ কালার, ইয়েলো কালার, তাই না আম্মু?
Yellow color.
এটা কি কালার? পাতা কি colour?
Green color.
Green colour.
Yes, পাতা green colour.
Yes, সালফারে। আম্মু তোমার কি এখানে এসে ভালো লাগছে? তুমি মজা পাচ্ছ? এখানে এসে তোমার ভালো লাগছে?
হুই।
হাসো
হুই।
আচ্ছা আচ্ছা
একটা রেড, একটা
আচ্ছা আচ্ছা আম্মু, আচ্ছা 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 আচ্ছা, ওকে আব্বাই, ওকে ওকে ওকে।
আম্মু,
দেখো একটু আম্মু, এটা কি হাতে কি?
খুব
টমেটো।
তুমি তো আমাকে দিবে, আমি একটু খাবো,
খাওয়া এটা লেট হওয়ার লেট করে খাওয়ানি।
একটু লেট করে খাবো। তাহলে এটা একটু পাকলে খাবো আমি, পরে পরে খাবো আম্মু।
মানে সোহা পরে খেতে বলছে, যাতে পাকলে পরে খেতে বলছে।
আচ্ছা পরে খাবো।
গ্রিন কালার খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আম্মু হাসো
গ্রিন গ্রিন গ্রিন।
হাসো
এই যে
আম্মু হাসো, স্মাইল।
হাসো হাসো মামা দেখি, হাসো হাসো। আমার শহরে একটু ছবি নাও।
ইয়েস।
আমি
এটা এটা আমাকে দেবে?
মাম,
আম্মু টমেটো সরাও।
এই যে।
বাবা, আমি একটি বলছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
সোহা ওটা দিয়ে লিপস্টিক বানাইছে, লিপস্টিক পরছে।
ও লিপস্টিক বানাইছো, ওকে।
ওয়াও। আম্মু টমেটোটা সরাও, ওখানেই থাকো, ওখানেই থাকো। টমেটোটা সরাও আম্মু, সুন্দর হচ্ছে। টমেটোটা সরাও।
এটা সরে রাখো আম্মু, তাহলে তো
মাম, তুমি কেমন আছো?
জি আছি আম্মা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই যে এখানে।
আমার টমেটোটা আমার কাছে দাও তো,
ওকে ওকে, থাক। আব্বু এই যে বাস।
দেখি একটু দেখি আম্মা।
আম্মা এই যে, এই যে সালের মুড নাই, তুমি খেলো তাহলে, এমনি নামে দিলাম।